আগে ভাপা, তারপরে ভাজা, এই টুইস্টটাই আসল। টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিলাম 300 গ্রাম মতো বোনলেস চিকেনের পিস, 4-5 টুকরো মতন রসুনের কোয়া, 3-4টে কাঁচা লঙ্কা আর দুটো বড় চামচের 2 চামচ মতন দিলাম একেবারে তাজা মটরশুঁটি, 1 চামচ লবণ আর 1 টেবিল চামচ মতন সর্ষের তেল আর হাফ কাপ মতো জল। সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। টিফিন কৌটের ঢাকনা বন্ধ করে মটরশুঁটি চিকেন ভাপে বসালাম। এবারে পাশ থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে খাবার স্ট্যান্ডটা জল ফুটলে উঠে না চলে আসে। ঢাকনাটা খোলার সাথে সাথে সেই ম্যাজিক্যাল অ্যারোমাটা বেরোতে শুরু করলো। এবারে এই যে জলটা সব ভালো করে ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নেবার পরে একটু ঠান্ডা হয়ে গেলে, হালকা ঠান্ডা একটু গরম থাকবে এরকম অবস্থায় মিক্সিতে দিয়ে এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে এখানে 2 চামচ সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরে। কালো জিরে ফেটে গেলে ভালো করে তারপরে দিয়ে দিতে হবে, এই যে শুনতে পাচ্ছেন আওয়াজ, এরকম পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আমি যে মটরশুঁটি ও চিকেনটা ভাপিয়ে নিয়ে এলাম, সেই মটরশুঁটি, চিকেন, কাঁচা লঙ্কা, রসুন এই সমস্ত ভাপানোটা দিয়ে দিতে হবে। যেহেতু জলটা বেরিয়ে গেছে, লবণের অনেকটাই স্বাদ বেরিয়ে গেছে। তারপরে এক এক করে মশলা হিসাবে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো তার সাথে আর একটু স্বাদ মতো লবণ। যখন এটা ভালো করে ভাজা হয়ে যাবে, ভাজাটা যেহেতু একদম শুকনো হয়ে গেছে সেজন্য এখানে দেখুন আমি মিশিয়ে নেবো আরও কিছুটা কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল ঝাল এই খাবারটা খেতে ভালো রাখবে। আর এখানে স্টকটাই ব্যবহার করব, যে চিকেনটা ভাপানোর পরে স্টকটা ছিল সেই স্টকটা দিলেই স্বাদটা খুব ভালো হবে। এই সমস্তটা আরেকবার ভালো করে নাড়িয়ে ঘাটিয়ে রান্না করে নেবার পরে দেখুন এটা একটা মসৃণ পুরো মিশ্রণের মতন তৈরি হচ্ছে। এটাকে ভালো করে ততক্ষণ অবধি রান্না করতে হবে যতক্ষণ না কাঁচা লঙ্কাগুলো পুরোটা সেদ্ধ হয়ে যায়। প্রায় মিনিট 5 মতন এটা কিন্তু ভালো করে রান্না করে নিতে হবে। এবারে দিয়ে দেব একটু লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার সাথে সাথে স্বাদটা একদম বদলাবে। আর এই সমস্ত মিশ্রণটাকে নরম করার জন্য এবং বাঙালি খাবারের একটা নির্দিষ্ট স্বাদ আনার জন্য দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এখানে আমি 1 চামচ মতন সর্ষের তেল ব্যবহার করেছি, যেটা টেবিল চামচের মাপ। একেবারে তৈরি হয়ে গেল আজকের এই রান্না। কিন্তু এটা যদি আপনারা এইভাবে না খেয়ে যদি মনে করেন পরোটার ভেতরে পুর হিসাবে বা লুচির ভেতর পুর হিসাবে বা টিকিয়া করে খেতে চান, টিকিয়ার ক্ষেত্রে একটু বেসন মেশাতে হবে।
এবং বেসনের গোলায় চুবিয়ে গোল গোল করে ভাজলেও খেতে কিন্তু খারাপ লাগবে না, বা টিকিয়ার শেপে সেঁকে নিলেও খারাপ লাগবে না। দেখুন একেবারেই তৈরি হয়ে গেল। ওপর থেকে একটু কুচানো ধনে পাতা দিলাম। শীতকালীন খাবার হিসাবে ধনে পাতা খুবই সুস্বাদু, কিন্তু দেখবার বিষয় হচ্ছে নিচে এতটুকুও লেগে যায়নি কোনো অবস্থাতে, এটা কিন্তু পুড়বে না। এর একটা গোপন সিক্রেট আছে, সেই সিক্রেটটা জেনে নিন। সেটা হচ্ছে গ্যাসের ফ্লেমটা দেখুন একেবারে শুধু মাঝখানটার আঁচটাতে আমি বসিয়ে রেখেছি। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম রাখলে কোনো দিন পুড়বে না। যারা কাঠের জালে রান্না করবেন তারা একেবারে শেষ আঁচে এটা রান্না করবেন। ভাপের সফটনেস আর ভাজার ফ্লেভার দুটোই একসাথে। এটাকে সামান্য একটু চাপ দিয়ে নিয়ে চামচ দিয়ে একেবারে পারফেক্ট শেপ এসে গেল। দেখুন একটা ধনেপাতা দিয়ে পরিবেশন করে নিলাম। গরম ভাতের সাথে দারুণ। এভাবে বানিয়েছো? কমেন্ট করো।